এখন আমরা কথা বলছি কুমিল্লার চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার বশির আহমদের সাথে। ওনার কাছে জানতে চাই, কেন কুমিল্লা বিভাগ হবে না, এটার কি কারণ এবং কি কারণে আমরা বিভাগ চাচ্ছি, এই বিষয়ে আপনার একটু মতামত বলেন।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আসলে এই প্রশ্নটা আমারও, কেন কুমিল্লা বিভাগ হবে না? কুমিল্লা বিভাগ পাওয়ার জন্য কি আজকে দাবি করতে হচ্ছে আমাদেরকে? এটাই তো সবচেয়ে বড় দুঃখ, এই স্বাধীন বাংলাদেশে আমাদের আজকে দাবি করা লাগতেছে যে আমরা কুমিল্লা বিভাগ চাই, কুমিল্লা বিভাগ চাই, কুমিল্লা বিভাগ চাই। আমি তো মনে করি যে আমাদের এখন থেকে পূর্বকার যত নেতা নেতৃবৃন্দ আছে, স্বাধীন বাংলাদেশের আগে ঢাকা যখন বিভাগ হয়, যখন চট্টগ্রাম বিভাগ হয়, যখন রাজশাহী বিভাগ হয়, তখন কেন আমাদের কুমিল্লা বিভাগ হয় না? এটি আমার প্রশ্ন। কেননা দেখেন, কুমিল্লার ঐতিহাসিক প্রেক্ষাপট থেকে অদ্যবধি যত প্রেক্ষাপট আছে, কোনো প্রেক্ষাপটেই বাংলাদেশের ঢাকার পরে দ্বিতীয় বিভাগ হিসেবে কুমিল্লা না হওয়ার কোনো কারণ আমি দেখতেছি না। আপনারা দেখেন, কুমিল্লার ঐতিহাসিক প্রেক্ষাপট আপনারা দেখেন, সেই পুরান ত্রিপুরা রাজ্যের রাজধানী ছিল। সেই ত্রিপুরা, আমরা যে পাহাড়ের ত্রিপুরা দেখি, সেই ত্রিপুরা কিন্তু ত্রিপুরা না। ত্রিপুরার অরিজিনাল অরিজিন যেটা সেন্টার, সেটা ছিল কুমিল্লা। আপনারা দেখেন, কুমিল্লার মধ্যে যত রাজবাড়ি কুমিল্লার এই পাহাড়ি অঞ্চল যেটা বলে কোটবাড়ি এরিয়াতে আছে, ততগুলা রাজবাড়ি এবং তত ঐতিহাসিক নিদর্শন আমার জানা মতে 56,000 বর্গ কিলোমিটারের বাংলাদেশের কোথাও এত ঐতিহাসিক নিদর্শন নাই, নাম্বার 1। নাম্বার 2, পৃথিবী যখন অন্ধকারাচ্ছন্ন ছিল 700, 800, 300 শতাব্দীর দিকে আমাদের যে কুমিল্লাতে শিক্ষার গবেষণা কেন্দ্র ছিল, সেই শালবন বিহার, সেই শালবন বিহার ছিল দ্বিতীয় একটা দেখা শিক্ষা কেন্দ্র। শুধু বাংলাদেশ নয়, দক্ষিণ পূর্ব এশিয়াতে এর চেয়ে পুরাতন কয়টা বিশ্ববিদ্যালয় আছে? সেই বিশ্ববিদ্যালয় আমাদের 600, 700 শতাব্দীর দিকে ধ্বংসই হয়ে গেছে। পৃথিবী যখন অন্ধকারাচ্ছন্ন ছিল, তখনই কুমিল্লা আলোকিত ছিল। সে আলোকিত কুমিল্লাকে আজকে এতশো বছর পরে আমাদের বিভাগের জন্য কান্না করতে হবে, সেটাই দুঃখজনক। তারপরে আমি বলি যে আমরা ঐতিহাসিক প্রেক্ষাপটে আমরা প্রত্যেকটা শাসন আমলে, মুঘল শাসন আমলে আপনার শাহ সুজা মসজিদ, আপনারা দেখেন, এইটাই নিদর্শন বয়ে বেড়াচ্ছে আমাদের মধ্যে, আমাদের মুঘল আমলে আমাদের ঐতিহ্য কতটুকু ছিল। দ্বিতীয়ত, আমাদের ধরেন ব্রিটিশ আমলে, ব্রিটিশ খেদাও আন্দোলন যেটা শুরু হয়েছিল সর্বপ্রথম, সেই সর্বপ্রথম যে ব্রিটিশ খেদাও আন্দোলনটা কোথায়? কুমিল্লা থেকে শুরু হয়েছিল। কে করেছিল? কুমিল্লাকে ব্রিটিশ খেদাও আন্দোলনের পদচারণ ভূমি, এবং সেটা তৈরি করেছে কে? আমাদের জাতীয় কবি নজরুল ইসলাম। আপনারা আরেকটা শহর দেখান এরকম ঐতিহ্য সম্পন্ন। তারপরে আপনারা আসেন, একদম শর্টলি যদি আমরা বলতে চাই, ঐতিহাসিক ব্যক্তিত্বের দিক দিয়ে দেখেন আপনারা, ওস্তাদ আলাউদ্দিন খাঁ, আয়েত আলী খাঁ, এদের চেয়ে পুরাতন, এদের চেয়ে নামকরা, এই যে ভারত আজকে সঙ্গীতে অগ্রগামী, কিন্তু সেই অগ্রগামী তো সবকিছু ঋণী হলো এই কুমিল্লার কাছে। দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে যত সঙ্গীতজ্ঞ ছিল, বিখ্যাত সঙ্গীতজ্ঞরা, আপনারা ইতিহাস টেনে দেখেন যে এই আমাদের আয়াত আলী খাঁ, তারপরে আলাউদ্দিন খান সার্গেট ছিল। তারপরে অর্থনৈতিক দিক দিয়ে আসেন, অর্থনৈতিক দিক দিয়ে আদি অন্ত অর্থনৈতিক দিক দিয়ে যে দক্ষিণ পূর্ব এশিয়ার কয়েকটা অর্থনৈতিক অঞ্চলের মধ্যে, অর্থনৈতিক সেন্টারের মধ্যে আমাদের কুমিল্লা ছিল সবচেয়ে অগ্রগামী। এই জন্য বলা হয় পথিকৃত কুমিল্লা। সারা ভারতবর্ষে যারাই একবার চাকরি করতে ব্রিটিশ থেকে পর্যন্ত আসতো, তাদের একটা আকাঙ্ক্ষা ছিল আমরা কুমিল্লা একবার যাব। এই জন্য এটাকে বলা হয় পথিকৃৎ কুমিল্লা। আর সেই কুমিল্লা আজকে অবহেলিত। ঐতিহাসিক ব্যক্তিত্বের দিকে আরো দেখেন, আমরা ধীরেন্দ্রনাথ দত্ত, আলাউদ্দিন খাঁ, আয়াত আলী খাঁ, ভাষা সৈনিক অনেকে আমাদের আছে। তারপরে আপনি দেখেন স্বদেশী আন্দোলন যেটা শুরু হয়েছিল, আজাদী আন্দোলন যেটা শুরু হয়েছিল, সেটার মধ্যে অবদান, কুমিল্লার অবদান দেখেন। স্বাধীনতা আন্দোলনে 1971 সালে মহান স্বাধীনতা যুদ্ধে আমাদের অবদান দেখেন। তাও কুমিল্লার দিকে আপনারা তাকান, তারা বুঝতে পারবেন। এই আপনারা অনেকে হয়তো জানেন না যে আমাদের কুমিল্লা থেকেই স্বাধীনতার যুদ্ধের সর্বপ্রথম প্রতিবাদ তৈরি হয়েছিল এই কুমিল্লা থেকেই। সেই আইয়ুব খান, যাকে বাঘের মতো ভয় পাইতো পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তানের মধ্যে, তাকে জুতা মারার সর্বপ্রথম রেকর্ড করেছিল কুমিল্লার সন্তানরা। আমরা এর জন্য গর্বিত। আমাদের কি নেই ভাষা আন্দোলনের মধ্যে আমাদের ইতিহাস দেখেন, আমি আর বিস্তারিত বলবো না। টাউন হল ময়দানে এসে আপনারা দেখে যান ধীরেন্দ্রনাথ দত্তের। তারপরে আপনি দেখেন শচীন দেব বর্মনের বাড়ি কোথায়? কুমিল্লা। এবার আসেন আমাদের বাংলাদেশ আমলে। বাংলাদেশ আমলের আন্দোলনগুলোর কথা শুধু বলবো। 86-র আন্দোলন দেখেন আপনারা, তারপর 24-এর আন্দোলন কুমিল্লা থেকে শুরু হয়েছে আন্দোলন, এবং কুমিল্লা দিয়েই আন্দোলন শেষ হয়েছে, যাকে বলা হয় আমাদের। এরপরে আপনারা দেখেন বর্তমান অর্থনীতির দিকে কুমিল্লা, বৃহত্তর কুমিল্লা যদি বলে যে আমরা এক মাসের জন্য বাংলাদেশের রেমিটেন্স বন্ধ রাখবো, তাইলে বাংলাদেশকে অচল করে দেওয়া যাবে। আর এই রেমিটেন্স যোদ্ধাদেরকে আমি আপনার এই ভিডিওর মাধ্যমে আবেদন করব যে কুমিল্লা বিভাগ হওয়ার জন্য আপনাদের একটা ঘোষণাই যথেষ্ট, যে আমরা যতক্ষণ কুমিল্লা বিভাগ হবে না ততক্ষণ আমরা রেমিটেন্স বন্ধ রাখবো। আজকে ঘোষণা দেন এই বৃহত্তর কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর এবং কুমিল্লার সবাই মিলে যে আমরা আজ থেকে বন্ধ করে দিলাম রেমিটেন্স পাঠানো, আমাদের বিভাগ দেন। কালকে সকালবেলা সরকার থেকে শুরু করে আগাগোড়া সবাই শুরু করে দিবে যে আমরা আগে বিভাগ দাও, তারপরে বাকি হবে। এই জন্য আমি বলি, এ দেশ বাংলাদেশের প্রাণ, বাংলাদেশের একদম হৃদয় স্পন্দন, আমাদের যেরকম হার্ট, সেরকম বাংলাদেশের হার্ট হিসেবে আমি মনে করি কুমিল্লা। এবং এই কুমিল্লাকে অবশ্যই বিভাগ দেওয়া উচিত, না হয় কুমিল্লার লোক কিভাবে আদায় করে জানে, কুমিল্লার লোক এটা জানে। এর জন্য দেশবাসীর প্রতি, সরকারের প্রতি আমার আবেদন, কুমিল্লাবাসীকে আপনারা আদায় করে নিতে বাধ্য করবেন না। কেননা শুধু অর্থনৈতিক দিক নয়, আমরা খনিজ দিক দেখেন আপনি, আপনারা আমাদের কি গ্যাস, শালদা গ্যাস ফিল্ড, আপনারা আসেন বাখরাবাদ গ্যাস ফিল্ড, আপনারা আসেন তিতাস গ্যাস ফিল্ড, আমরা একদিন গ্যাস বন্ধ রাখবো। তারপরে আসেন ইতিহাসের দিকে। মহান স্বাধীনতার যুদ্ধে, যদিও বলছি আরেকটা কথা না বললে নয়, এই মহান স্বাধীনতার যুদ্ধে অবদানের জন্য সর্বপ্রথম কোথায় মাইর খেয়ে পাক বাহিনী আত্মসমর্পণের সিদ্ধান্ত নিয়েছে, সেটা হয়তো আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না। এই কুমিল্লার ব্রাহ্মণপাড়া কসবা থানার মাঝামাঝি শালদা নদী, যে জিকরা অ্যাটাক বলে, মুক্তিযোদ্ধা সব কমান্ডাররা এটা মুখস্থ আছে। জিকরা অ্যাটাকের পরেই এই 8ই ডিসেম্বর থেকে 10ই ডিসেম্বর, এই 2-3 দিনের অ্যাটাকের পরেই ঢাকা থেকে চট্টগ্রাম রেল লাইন যখন বিচ্ছিন্ন হয়ে গেল, তখন থেকে শুরু হলো তারা বাংলাদেশের বিজয় শুরু হয়ে গেছে। আপনারা নিশ্চয়ই এগুলা জানেন। তাহলে কুমিল্লার মানুষকে কেন আমরা বিভাগটা পাবো না? আমরা কোন ক্রাইটেরিয়া আমরা আদায় করে নিলেও পাবো, যৌক্তিক দিক দিয়ে পাবো, শিক্ষাগত যোগ্যতায় পাবো, অর্থনৈতিক যোগ্যতায় আমরা পাবো, আমরা কোন যোগ্যতায় পাবো না? আমাদের যে সারা বাংলাদেশের যত মুক্তিযোদ্ধা শহীদ মিনার আছে, সকল শহীদ মিনারের মধ্যে সর্ববৃহৎ এবং প্রকৃত মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের দ্বারা একমাত্র শহীদ মিনার কোথায়? আমাদের কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টের কসবা থানার কোল্লাপাথর শহীদ স্মৃতি ময়দান। এরপরে আমাদের কোন ক্রাইটেরিয়া বাকি আছে যে আমরা এ বিভাগ পাবো না? আমি মনে করি এই কুমিল্লা বিভাগ না আসা বা কুমিল্লা বিভাগ না দেওয়া, এটা যথাযথ কর্তৃপক্ষের ইচ্ছাকৃত গাফিলতি, অথবা আমি আরেকটা বলবো, যদি ইচ্ছাকৃত অস্বীকার করতে চান তাহলে আপনাদের এটা অজ্ঞতা, অজ্ঞতা, অজ্ঞতা। এখন দেখেন, আমি মনে করি যে তিনজন উপদেষ্টা ছিল, এখন একজন কমে গেছে, না চারজন উপদেষ্টা, তিনজন উপদেষ্টা এখনো আছে। এই তিনজন উপদেষ্টা, দুইজন না, দুইজন উপদেষ্টা এখনো আছে, তিনজন ছিল। এই দুইজন উপদেষ্টা শক্তিশালী উপদেষ্টা, আপনারা থাকতে আমাদের কুমিল্লা কিভাবে বিভাগ হয় না, এটা আমার মাথায় কাজে আসে না। আপনারা কিভাবে কুমিল্লার সন্তান আমরা পরিচয় দেই? আমার যদি ক্ষমতা থাকতো আমি আজকে রাত্রের মধ্যে বিভাগ ঘোষণা করতাম। দেখুন, বাংলাদেশের যে উপদেষ্টা দুইজন আছেন, শক্তিশালী উপদেষ্টা, আপনাদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের ঐতিহ্য ধরে রাখার জন্য, আপনাদের অবস্থান ধরে রাখার জন্য আজকেই কুমিল্লাকে বিভাগ ঘোষণা দেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে।
বেশি।